সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, আঠাশে অক্টোবর ঘিরে কৌশল পাল্টাচ্ছে বিএনপি। আগামী আঠাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ ডেকেছে বিএনপি। দলটির পাল্টা কর্মসূচি দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগও। ওই দিন বিএনপিকে দাঁত ভাঙার জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এদিকে আঠাশে অক্টোবর ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবারে জানাবো, বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দকে আটক করেছে পুলিশ। এদিকে আঠাশে অক্টোবর সামনে রেখে আক্রমণাত্মক প্রস্তুতি নিচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। সামনের দিনগুলোয় রাজপথের নিয়ন্ত্রণ ধরে রাখার পাশাপাশি আক্রমণ হওয়ার ইঙ্গিত দিয়েছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। জানাবো, স্বৈরতন্ত্র পোক্ত করতে আনসারকে গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হয়েছে, দাবি বারো দলীয় জোট। জানিয়ে দেব, ঢাকায় আগামী আঠাশে অক্টোবর বিএনপির মহাসমাবেশ ঘিরে ব্যাপক নিরাপত্তা পরিস্থিতি নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেদিন র্যাব পুলিশের পনেরো থেকে বিশ হাজার সদস্য মাঠে থাকবেন। এছাড়াও প্রস্তুত থাকবে আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার, জলকামান সহ প্রয়োজনীয় নিরাপত্তা সামগ্রী। সমাবেশ ঘিরে পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্য থেকে লাখো নাগরিককে সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল হামাস যুদ্ধ থামানো না গেলে মধ্যপ্রাচ্য থেকে কয়েক লাখ নাগরিককে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে জো বাইডেন প্রশাসন। সম্প্রতি ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আটাশে অক্টোবর ঘিরে কৌশল পাল্টাচ্ছে বিএনপি। আগামী আটাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ ডেকেছে বিএনপি। দলটির পাল্টা কর্মসূচি দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। ওই দিন বিএনপিকে দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। অন্যদিকে আটাশে অক্টোবর ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে জনদুর্ভোগ এড়াতে কঠোর অবস্থান গ্রহণ করবে সংস্থাটি। আওয়ামী লীগের পাল্টা কর্মসূচি আর আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানে নেতাকর্মীদের গ্রেপ্তারের আশঙ্কা করছে বিএনপি। এরকম পরিস্থিতিতে তারা এবার কৌশল পাল্টাচ্ছে বলে জানা গেছে। বিএনপির সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এর আগে বিএনপি ঢাকায় বেশ কয়েকটা সমাবেশ করেছে। এ সময় বিএনপির অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। বিভিন্ন আবাসিক হোটেল, মেস থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আগামী আঠাশে অক্টোবর সমাবেশকে কেন্দ্র করে ঢাকায় অবস্থান নিতে বিএনপির নেতাকর্মীদের কিছু কৌশল অবলম্বন করার নির্দেশনা দেওয়া হয়েছে। সমাবেশের অনেক আগেই নেতাকর্মীদের ঢাকায় চলে আসার নির্দেশনা দেওয়া হয়। গ্রেপ্তার এড়াতে এবার হোটেল কিংবা মেসে থাকার পরিবর্তে নেতাকর্মীদের বিভিন্ন বাসাবাড়িতে থাকার জন্য বলা হয়েছে। বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতা জানান, নেতাকর্মীদের বাধাহীনভাবে ঢাকায় আসতে হলে কমপক্ষে তিন থেকে চার দিন আগে আসতে হবে। সেসব কারণে নেতাকর্মীদের সুবিধা মতো ঢাকায় আসতে বলা হয়েছে। বিশেষ কোনো কাজ না থাকলে পঁচিশে অক্টোবরের মধ্যেই ঢাকায় আসতে হবে। মহাসমাবেশকে কেন্দ্র করে সরকার বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, নেতাকর্মীদের গ্রেপ্তার করে ভয়ের পরিবেশ তৈরি করতে পারে। সেক্ষেত্রে সারা দেশ থেকে ঢাকায় আসতে যত ধরনের কৌশল আছে তা গ্রহণ করারও নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী ইতিমধ্যে দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় আসতে শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। দলের সূত্রগুলো বলছে, বিগত দিনগুলোতে সমাবেশে বাধাগ্রস্ত করতে, এমনকি নেতাকর্মীরা যাতে সমাবেশে অংশ নিতে না পারেন সেজন্য রাস্তায় রাস্তায় হয়রানি, গ্রেপ্তার সহ গণপরিবহন বন্ধ করে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। তাই আগাম প্রস্তুতি হিসেবে আগেভাগে নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেছেন। জামায়াতের প্রচার সম্পাদক আকন্দ আটক। বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দকে আটক করেছে পুলিশ। বুধবার সকাল এগারোটার দিকে তার উত্তরা চোদ্দ নম্বর সেক্টর আঠারো নম্বর সড়কের বাসা থেকে আটক করা হয়। এর আগে তার বাসা ঘিরে অবস্থান নিয়েছিল পুলিশ সদস্যরা। বিষয়টি জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর জামায়াতের প্রচার মিডিয়া সম্পাদক আতাউর রহমান সরকার। তিনি জানান, মতিউর রহমান আকন্দ খুবই অসুস্থ, ওনাকে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। চব্বিশে অক্টোবর রাতে ইউনাইটেড হাসপাতালে ভর্তি ছিল। গতকাল এমআরআই করা হয়েছে। আজ হাসপাতালে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। এ সময় পুলিশ তাকে আটক করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে। পরিবারের সদস্যরা জানান, মতিউর রহমান আকন্দ খুবই অসুস্থ। গতকাল রাতে এমআরআই করা হয়েছে। আজকে ডাক্তারের পরামর্শে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হওয়ার কথা ছিল। দীর্ঘদিন ধরে হার্টের সমস্যায় ভুগছেন তিনি। তার বাইপাস সার্জারি করা হয়েছে। আঠাশে অক্টোবর মতিঝিল শাপলা চত্বরের সমাবেশের ঘোষণা দিয়েছিল জামাত। এরপর থেকেই দলের নেতারা প্রশাসনের বিশেষ নজরদারিতে ছিলেন বলে জানা গেছে। দু হাজার তেরো সালের পর আলোচনার বাইরে থাকলেও চলতি বছরের বারোই জুন ঢাকায় মহাসমাবেশ করে আবারও আলোচনায় আসে জামাত। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনকে সামনে রেখে রাজনীতির মাঠে বেশ সরব জামায়াত ইসলামী। এমনকি দলটির সমর্থিত ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরও বৃহৎ পরিসরে বিক্ষোভ মিছিল করেছে রাজধানী সহ দেশের বিভিন্ন মহানগর এবং উপশহরে। সোমবার ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দিয়েছে জামাত। তাদের লক্ষ্য একই তত্ত্বাবধায়ক ইস্যুতে সরকারের পতন ও সুষ্ঠু নির্বাচন। চলতি বছরের বারোই জুন সর্বশেষ অনুমতি নিয়ে সমাবেশ করে দলটি। এরপরই যতবার অনুমতি চাওয়া হয়েছে তার একটিরও অনুমতি দেয়নি প্রশাসন। তবে জামাত তাদের কর্মসূচি বন্ধ করেনি। অনুমতি ছাড়াই ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে মিছিল ও সমাবেশ করেছে। তবে আটাশে অক্টোবর ঘিরে ভিন্ন চিন্তা রয়েছে দলটির। জামায়াতের একটি সূত্র থেকে জানা যায়, আটাশে অক্টোবরের মহাসমাবেশ সফল করতে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছেন তারা। ইতিমধ্যে সংগঠনের বিভাগ, মহানগর, নগর, থানা এবং ইউনিট সহ সর্বস্তরে মিটিং করেছেন। জামায়াতের কেন্দ্রীয় একটি সূত্র থেকে জানা যায়, আটাশে অক্টোবর প্রশাসন অনুমতি না দিলেও তারা যে কোনো মূল্যে সমাবেশ বাস্তবায়ন করবে। মতিঝিলে জায়গা না পেলেও এর আশপাশের যে কোনো স্থানে নিজেদের শক্তির জানান দিতে চায় দলটি। জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আটাশে অক্টোবর শান্তিপূর্ণ মহাসমাবেশ সুশৃঙ্খলভাবে সমবেত হয়ে এক দফা দাবি কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাস্তবায়নের আন্দোলনকে বেগবান করার আহ্বান জানিয়ে এক বিবৃতি জানায়। সরকারের কোনো ধরনের উস্কানি, অসাংবিধানিক এবং গণতন্ত্র বিরোধী অপতৎপরতায় বিভ্রান্ত না হওয়ার জন্য নির্বাহী পরিষদ দেশবাসী এবং সংগঠনের সর্বস্তরের জনশক্তির প্রতি আহ্বান জানায়।
আটাশে অক্টোবর সামনে রেখে আক্রমণাত্মক প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। সামনের দিনগুলোয় রাজপথে নিয়ন্ত্রণ ধরে রাখার পাশাপাশি আক্রমণাত্মক হওয়ার ইঙ্গিত দিয়েছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। আটাশে অক্টোবর এবং এর পরবর্তী সাত দিনকে স্পর্শকাতর সময় হিসেবে দেখছেন ক্ষমতাসীন আওয়ামী লীগ। মূলত ঢাকায় মহাসমাবেশকে কেন্দ্র করে বিএনপির বিপুল প্রস্তুতি, জামায়াত সহ অন্যান্য দল একই দিনে সমাবেশ করার ঘোষণা থেকেই এমন বিবেচনায় ক্ষমতাসীন দলে। এ সময় রাজধানী ঢাকার রাজপথ নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজনে আক্রমণাত্মক হওয়ার প্রস্তুতি রয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগের। দলের নীতি নির্ধারণী একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। বিএনপির পাশাপাশি জামাত ইসলামীও আটাশে অক্টোবর মতিঝিলের শাপলা চত্বরে সমাবেশ করার ঘোষণা দিয়েছে। ইসলামী আন্দোলনও আগামী তেসরা নভেম্বর ঢাকায় মহাসমাবেশ করবে বলে জানিয়েছে। আবার আটাশে অক্টোবর মহাসমাবেশ থেকে বিএনপি তাদের চূড়ান্ত লক্ষ্য অর্জনে পরবর্তী কর্মসূচির ঘোষণা দিতে পারে। অন্যদিকে আওয়ামী লীগ আটাশে অক্টোবর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ ফটকে সমাবেশ করবে। এই কর্মসূচি ঘিরে গতকাল মঙ্গলবার রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ের প্রস্তুতি সভা হয়। এতে কেন্দ্রীয় নেতারা সামনের দিনগুলোয় আক্রমণাত্মক হওয়ার ইঙ্গিত দিয়েছেন। সভায় ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আটাশে অক্টোবর ঢাকার প্রতিটি রাস্তায় হাঁটতেও যেন আওয়ামী লীগ, সামনেও যেন আওয়ামী লীগ, পেছনেও আওয়ামী লীগ থাকতে হবে। সারা শহরে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ থাকতে হবে। তিনি বিরোধী দলের উদ্দেশ্যে বলেন, ওই দিন কেউ যদি অশান্তি করতে আসে খবর আছে। খবর এতদিন বলি না, অনেক সহ্য করেছি, সহ্যের একটা সীমারেখা আছে। সভা শেষে ওবায়দুল কাদের সহ দলের জ্যেষ্ঠ নেতারা আবারও বৈঠক করেন। দলের কেন্দ্রীয় কার্যালয় সপ্তম তলায় অনুষ্ঠিত ওই বৈঠকে উপস্থিত থাকা একাধিক সূত্র জানায়, আটাশে অক্টোবর সমাবেশে দশ থেকে বারো লাখ লোক জমায়েতের বিষয়ে আলোচনা হয়। এছাড়া সমাবেশে আসা নেতাকর্মীদের খালি হাতে না আসারও নির্দেশনা দেওয়া হয়। সবাই যেন আড়াই থেকে তিন হাত লম্বা লাঠি নিয়ে আসেন, সেই পরামর্শ দেন কোনো কোনো কেন্দ্রীয় নেতা। কোনো লাঠির মাথায় থাকবে জাতীয় পতাকা, কোনো লাঠির মাথায় থাকবে সরকারের উন্নয়ন কর্মকাণ্ডের নানা স্লোগান সহ বিভিন্ন ধরনের বার্তা। বৈঠকে উপস্থিত ঢাকা মহানগর আওয়ামী লীগের একজন নেতা প্রথম আলোকে বলেন, লাঠি আনার অর্থ এই নয় যে আওয়ামী লীগ আগ বাড়িয়ে সংঘাতে জড়াবে, বরং এটা সতর্কতার অংশ। বিএনপিকে ভয় দেখানোর উদ্দেশ্যে কেন্দ্রীয় নেতারা এমন নির্দেশনা দিতে পারেন। তবে এবার পরিস্থিতি কিছুটা থমথমে মনে হচ্ছে। বিএনপি সহ বিরোধীদের কর্মসূচির বিষয়টি বিবেচনায় নিয়ে গতকাল বৈঠক করেছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট। এই জোটের সমন্বয়ক এবং আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু ইস্কাটনের বাসায় বৈঠক হয়। সেখানে সিদ্ধান্ত হয় ত্রিশে অক্টোবর চোদ্দ দলীয় জোটের পক্ষ থেকে ঢাকায় সমাবেশ করা হবে। বৈঠকে উপস্থিত থাকা একাধিক সূত্র বলছে, আমির হোসেন আমু চোদ্দ দলের কেন্দ্রীয় এই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন এবং সংবিধান মেনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে যথাসময়ে জাতীয় নির্বাচন করতে হলে বিরোধীদের আন্দোলন মোকাবেলা করা জরুরি। এতে চোদ্দ দলের সক্রিয় অংশগ্রহণ থাকাটা দরকার। স্বৈরতন্ত্র পোক্ত করতে আনসারকে গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হচ্ছে বারো দলীয় জোট। আনসারকে পুলিশের মতো গ্রেপ্তার করার ক্ষমতা দেওয়া হবে। পুলিশের মতো আনসারও যাকে খুশি গ্রেপ্তার করতে পারবে, এমন বিধান রেখে আনসার ব্যাটালিয়ন বিল দু হাজার তেইশ জাতীয় সংসদে উত্থাপন করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তার জন্য আনসার বাহিনী তৈরি করা হয়েছিল, কিন্তু এই বিল পাশ হলে পুলিশ যা করে আনসার বাহিনী তাই করতে পারবে বলে দেশের স্বৈরতন্ত্র পাকাপোক্ত করতে আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন ক্ষমতা দ্বিগুণ বেড়ে যাবে। সেই সঙ্গে অবৈধ শেখ হাসিনার সরকার বাংলাদেশকে যে উত্তর কোরিয়া বানানোর পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। বুধবার বারো দলীয় জোটের শীর্ষ নেতারা এক বিবৃতিতে এমন মন্তব্য করেন। নেতৃবৃন্দ অবিলম্বে অসৎ উদ্দেশ্যে প্রণোদিত এই আনসার ব্যাটালিয়ন বিলটি প্রত্যাহার করে নেওয়ার দাবি জানিয়েছেন। নেতারা মনে করেন, পুলিশের মতো অপরাধ তদন্ত করার ক্ষমতা পেলে আনসার বাহিনীও ফৌজদারি মামলা তদন্ত করার ক্ষমতা পাবে, যা বর্তমানে শুধুমাত্র পুলিশের এখতিয়ারভুক্ত বিষয়। তদন্ত করার জন্য পুলিশের মতো আরেকটি সমান্তরাল বাহিনী গঠন করা হলে তা পুলিশ বাহিনীর কাছে অগ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। এই বিলটি বাস্তবায়ন করা মোটেই উচিত হবে না। এটি যদি বিরোধী দল দমনে এবং গণতন্ত্রকে কবরস্থানে পাঠানোর আরেকটি পদক্ষেপ। তারা বলেন, আওয়ামী লীগ সরকার উনিশশো বাহাত্তর সালে রাজনৈতিক দলের কার্যক্রমে বাধা দান করা এবং নিষ্ঠুরভাবে দমন পীড়নের উদ্দেশ্যে রক্ষী বাহিনী নামে একটি আধা সামরিক বাহিনী গঠন করেছিল। রক্ষী বাহিনী হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মীকে আটক, নির্যাতন, গুম, খুনের মতো ঘটনায় জড়িয়েছিল। সরকারকে স্বাধীনতার চেতনা, গণতান্ত্রিক মূল্যবোধকে সম্মান করে আনসার বাহিনীকে আরেকটি পুলিশ বাহিনী বানানোর কার্যক্রম থেকে সরে আসার আহ্বান জানান তারা। আনসার বাহিনীকে পুলিশের মতো ক্ষমতা দিলে তা গণতন্ত্র, বিরোধী দল এবং জনগণকে দমন পীড়ন করার আরেকটি নতুন ব্যবস্থা হিসেবে বিবেচিত হবে বলে উল্লেখ করা হয় বিবৃতিতে।